আমি তিনটে রাশি আপনাদেরকে বলবো, এই তিন রাশির মানুষ প্রচণ্ডভাবে কিন্তু লাভবান হবেন রাস পূর্ণিমার পরে। কারণ এই তিন রাশির প্ল্যানেটারি যে পজিশনটা দেখা যাচ্ছে এখন, রাসপূর্ণিমার পরে এই তিন রাশির মানুষদের উপরে কিন্তু একটা প্রভূত ঈশ্বরের আশীর্বাদ থাকবে। প্রথম যে রাশির নামটা আমি বলবো তার নাম কিন্তু মীন রাশি। এই রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। এবং মীন রাশির ক্ষেত্রে দেখা যায় যে নভেম্বর থেকে প্রতি বছর নভেম্বর থেকে জানবেন আপনার জীবনে কিন্তু একটা টার্নিং পয়েন্ট হবে, অর্থাৎ আপনার একটা ভাগ্যের কিন্তু একটা পরিবর্তন হবে এবং বিশেষ করে সেটা হচ্ছে রাসপূর্ণিমার পরে। এটা যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু এই ব্যাপারটা খুব ভালোভাবেই টের পাবেন। এবং দেখা যাচ্ছে পনেরোই নভেম্বরের পর থেকে মীন রাশির মানুষ কিন্তু চরমভাবে উন্নতি করবে, অর্থাৎ আপনি যে কাজ করবেন, যেটা করবেন সেই কাজেই কিন্তু আপনি সফলতা পাবেন এবং ব্যবসার দিক থেকে অসম্ভব ভালো ফল হবে আপনার। যাদের ব্যবসা এতদিন লসে রান করছিল বা কোনোভাবে ব্যবসাটা লাভজনক পরিস্থিতিতে ছিল না, সেই জায়গাটা কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। দ্বিতীয় কথা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্কের বাঁধনটা কিন্তু শক্ত হবে এবার, এবং আপনার মধ্যে যে নেগেটিভিটি ছিল, যে দুশ্চিন্তা ছিল, মানসিক অশান্তি ছিল, সেই জিনিসগুলো কিন্তু এবার কাটবে এবং আর্থিকভাবে যথেষ্ট শক্তিশালী হবেন আপনি। এবং মীন রাশির পরে কিন্তু ঈশ্বরের একটা কৃপাও থাকবে। এই রাস পূর্ণিমার পর থেকে কিন্তু মীন রাশির মানুষ কিন্তু ঘুরে দাঁড়াবে এবং মীন রাশি অসম্ভব একটা সফলতার দিকে এগিয়ে যাবে এই পনেরোই নভেম্বরের পর থেকে, অর্থাৎ রাস পূর্ণিমার পর থেকে। তাছাড়া মীন রাশির ক্ষেত্রে আপনি যা করবেন, যেটা করবেন, সেই কাজেই কিন্তু দেখবেন আপনার সফলতাটা অনেকটা বেশি হবে। অর্থাৎ এতদিন আপনার মনে হচ্ছিল যে কাজটা হয়তো আপনার আটকে যাচ্ছে বা মানুষের সাথে হয়তো অফেন্সিভ ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটা আপনি রিলিজ পাবেন। নেক্সট যে রাশির নাম আমি বলবো অবশ্যই বৃষ রাশি। দেখুন, বৃষ রাশির মানুষরাও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন রাস পূর্ণিমার পরে, কারণ এই রাশির উপরে কিন্তু সবসময় কিন্তু ঈশ্বরের একটা আশীর্বাদ থাকে। এবং বৃষ রাশিতে আমরা দেখতে পাই রোহিণী নক্ষত্র, যেটা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্ম নক্ষত্র, এবং এই রোহিণী নক্ষত্রে আমরা একমাত্র কিন্তু বৃষ রাশিতেই দেখতে পাই। এবং বৃষ রাশির যারা মানুষ আছেন তাদের জীবনে কিন্তু রাসপূর্ণিমার পরে, অর্থাৎ এই নভেম্বরের রাসপূর্ণিমার পরে কিন্তু একটা অন্যরকম পরিবর্তন লক্ষ্য করা যায়। এখন অসম্ভব রকমভাবে আপনার ইনকামটা বাড়বে। বৃষরাশির যারা জাতক জাতিকা আছেন অসম্ভব রকমভাবে ইনকাম বাড়বে, হাতে অর্থ আসবে প্রচুর, মানুষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, অর্থনৈতিক স্টেবিলিটি আপনার বাড়বে, বাণিজ্য বা বিজনেসের ক্ষেত্রে আপনার পারদর্শিতা এবার আপনি দেখাতে পারবেন এবং অসম্ভব রকমের একটা লাভজনক পরিস্থিতির দিকেই আপনি এগিয়ে যাবেন। যারা বৃষরাশির ছাত্রছাত্রী আছে তাদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু মেন্টাল স্ট্রেংথ বাড়বে, অর্থাৎ ধৈর্য যে ব্যাপারটা সেটা থেকে কিন্তু তারা অনেকটা সক্ষম, অর্থাৎ ধৈর্য ধরতে সক্ষম বা অধ্যবসায়ের সাথেই কিন্তু তারা কাজটা করতে পারবে। যে কোনো গবেষণামূলক কাজে বৃষরাশি কিন্তু প্রচণ্ডভাবে উন্নতি লাভ করবেন। এছাড়াও দেখা যাচ্ছে যে পনেরোই নভেম্বরের পর থেকে বৃষরাশির মানুষরা কিন্তু সম্পর্কের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হবে। যাদের যাদের সম্পর্ক নষ্ট হয়েছে, যে কোনো রকমের ভালোবাসা হোক, প্রেমজ সম্পর্ক হোক বা হাজব্যান্ড ওয়াইফ রিলেশন হোক, এই ধরনের জায়গা থেকে কিন্তু অনেকটা ভালো ফল আপনি করতে পারবেন। এরপরে আর একটা রাশির নাম আমি বলবো, সেই রাশিও কিন্তু মারাত্মক ভালো ফল করবে, তার নাম কিন্তু ধনুরাশি। দেখুন, ধনুরাশির পরে কিন্তু সবসময় একটা বৃহস্পতির দৃষ্টি থাকে, অর্থাৎ বৃহস্পতির শুভ দৃষ্টি, কারণ এই রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। এবং এই যে রাস পূর্ণিমাটা হচ্ছে, এটা যেহেতু পূর্ণিমা, চন্দ্রের একটা ব্যাপার থাকে, এবং এই ধনুরাশিরও কিন্তু দেখা গেছে যে রাস পূর্ণিমার পর থেকে কিন্তু ভাগ্য খোলে। তো এই যে তিনটে রাশির নাম আমি বললাম, ধনুরাশির মানুষের যেটা বেসিক্যালি হবে সেটা হচ্ছে আপনার পুরনো মানুষের কাছে যদি টাকা আটকে যায়, অর্থ আটকে থাকে, সেখান থেকে কিন্তু আপনি অনেকটা উদ্ধার হবেন এবং সেই অর্থটাও কিন্তু আপনি পাবেন। অনেক সময় হয়, অনেক সময় দেখা যাচ্ছে আপনার লোনটা স্যাংশন হচ্ছে না, কিন্তু অর্থটা আপনার ভীষণ প্রয়োজন। আপনি হয়তো একটা বাড়ি কিনবেন বা একটা ফ্ল্যাট কিনবেন, আপনি কিন্তু এবার সেই লোনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও দেখা যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে সেটা হচ্ছে যাদের যারা খুব দ্রুত অসুস্থ হতেন বা দীর্ঘদিন ধরে বিছানায় হয়তো অসুস্থ হয়ে পড়ে আছেন, কোথাও যেতেও পারছেন না বা ঠিকভাবে খেতে পারছেন না, এই ধরনের মানুষ যারা আছেন, যাদের শারীরিক অবস্থার কোনোভাবে উন্নতি হয় না, দিনের পর দিন ওষুধ খেতে হয়, তারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন এই রাস পূর্ণিমার পর থেকে। এছাড়াও ধনুরাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনি গুরুর একটা আশীর্বাদ পাবেন, অর্থাৎ কোনো না কোনো মানুষ দেখবেন আপনার কাছে সুযোগ নিয়ে আসবে, আপনার দেখবেন জীবনে এবার সুযোগ তৈরি হবে। যারা কর্মক্ষেত্রে কাজ করছেন তাদের সামনে দেখবেন এবার দুটো তিনটে অপশান চলে আসবে, অর্থাৎ আরও বেটার অপশান, আরও বেটার অপশান, এইভাবে কিন্তু সুযোগ ক্রিয়েট হবে আপনার জীবনে। এবং বারবার করে আপনার কিন্তু মানে একটার পর একটা এই সুযোগটা কিন্তু আসতেই থাকবে। আগামী তিনটে মাস আমি বলবো ধনুরাশির কিন্তু অত্যন্ত গোল্ডেন টাইম। এই সময়টাকে আপনারা ইউটিলাইজ করুন, যাতে করে আপনার জীবনে আপনি সবথেকে এগিয়ে থাকতে পারেন এবং এই সময় আপনি যা করবেন বা যেটা করবেন সেই কাজে কিন্তু সবথেকে সফলতা পাবেন। এখন দেখবেন আপনার নিজের মধ্যেও কিন্তু জোরটা কিন্তু অনেকটা বেড়েছে।
এই যে তিনটে রাশির নাম আমি বললাম, মীন রাশি, বৃষ রাশি এবং ধনুরাশি, এই তিন রাশির মানুষের দেখবেন মনের জোরটা অনেকটা বেড়েছে, মানসিক অশান্তিটা অনেকটাই চলে গেছে এবং নিজেদের মধ্যে কিন্তু একটা ক্রিয়েটিভিটি তৈরি হচ্ছে। অর্থাৎ কোনো জিনিস আমাকে করতে হবে, কোনো জিনিস আমাকে একটা ইনোভেশন করতে হবে, কোনো জিনিস আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, বা আমাকে সাকসেস পাওয়ার জন্য কী কী করতে হবে। দেখুন আপনার মনের মধ্যে সেই খিদেটা কিন্তু তৈরি হয়েছে। এবার কিন্তু আপনার কিন্তু এই রাস পূর্ণিমার পর থেকে আপনারা দেখবেন যে ভাগ্যের দরজা কিন্তু খুলে যাবে আপনাদের জন্য এবং আপনাদের যে দীর্ঘদিনের চাহিদা বা দীর্ঘদিনের যে আশা, কারণ জানবেন সময় যতক্ষণ না ঠিক না হয় ততক্ষণ কিন্তু একটা ভালো জিনিস পাওয়া কিন্তু কঠিন হয়ে যায়। কারণ ফিফটি পার্সেন্ট আমাদের কর্ম থাকে, ফিফটি পার্সেন্ট আমাদের ভাগ্য থাকে। তো ভাগ্য, আমি বারবার করে যেটা বলি যে ভাগ্য যদি সাথ না দেয় তখন কিন্তু আমরা পরিশ্রম করছি, আমি কাজ করছি, আমি খাটছি, কিন্তু আমি রেজাল্ট পাচ্ছি না। তখন দেখবেন আমাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন চলে আসে, অনেকটা হতাশ হয়ে আমরা পড়ি, বা আমরা সত্যি কথা বলতে বিশ্বাসটাও অনেক অনেকাংশেই হারিয়ে ফেলি। কারণ আপনি একটা জিনিস বারবার করছেন বাট ফল পাচ্ছেন না, বা আপনি হয়তো প্রচুর পরিশ্রম করছেন বা যতটা আপনার অ্যাচিভ করার কথা তার টেন পার্সেন্টও আপনি করলেন না, ফিফটি পার্সেন্ট তো ছেড়েই দিন। তাহলে সেখানে কিন্তু মনের মধ্যে কিন্তু একটা দোলাচল চলে আসে বা আমাদের একটা নেগেটিভ চিন্তা কিন্তু অটোমেটিক্যালি চলে আসে যে আমার দ্বারাই বোধহয় এটা হবে না বা আমি হয়তো এটা পারবো না। কিন্তু এইটুকু আপনাদেরকে বলতে পারি, এই যে মীন রাশি, ধনুরাশি এবং বৃষ রাশি, এই তিনটে রাশির কিন্তু গোল্ডেন টাইম শুরু হয়ে যাচ্ছে ষোলো তারিখ থেকে, এবং এই ষোলো তারিখের পর থেকে কিন্তু আপনার জীবনে একটা নতুন অধ্যায় সূচনা হবে। এবং আরেকটা কথা বলে দিই, বিয়ের ব্যাপারেও কিন্তু এই তিনটে রাশির মানুষ কিন্তু যথেষ্ট ভালো ফল করবেন। অর্থাৎ যারা বিয়ের চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে তাদের জন্য কিন্তু যথেষ্ট সুযোগ আনবে। এই সময় কিন্তু সবথেকে সুন্দর বিয়ের যোগ কিন্তু আপনাদের চলছে। যারা বিয়ের চিন্তা করছেন এই সময় করতে পারেন। তবে অবশ্যই বিয়ে করার আগে যেটা আমি বারবার করে বলি, জটক বিচারটা করিয়ে নেবেন। জটক বিচারটা সবসময় করাবেন, কারণ জটক বিচার মানে করালে কি হয়, যাকে আপনি বিয়ে করছেন দেখুন তাকে তো আপনি চেনেন না, জানেন না খুব বেশি, বা আপনি চিনলে জানলেও দেখা যাচ্ছে দু বছরের সম্পর্ক, আমি বহু সম্পর্ক এরকম দেখেছি, পাঁচ বছরের সম্পর্ক, বিয়ে হয়েছে, বিয়ের দু বছরের পরে ডিভোর্সের কেস চলছে বা অশান্তি চলছে ঘরে। অর্থাৎ জটক বিচারটা করিয়ে নিলে কি বলুন তো, তাদের সংসারটা টিকবে কিনা সেটা আগে থাকতে আপনি বুঝতে পারবেন। কারণ মানুষ অনেক কিছু আশা করে বিয়েটা দেয়, এবার সেই বিয়েটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় সেটা কিন্তু দুটো পরিবারের মধ্যেও একটা খারাপ চিন্তা। যাই হোক, আপনারা জটক বিচারটা করিয়ে আলটিমেটলি বিয়েটা দেবেন। সকলেই ভালো থাকুন।